হঠাৎ করেই ও আমার সামনে এসে হাজির হল, কিন্তু ওর লম্বা উন্নত শিরটা আজ ঝুঁকে আছে বাঁকানো ধনুকের মতো। আমি আঁতকে উঠলাম। বোঝাই যাচ্ছে কোনো ঝড়তাণ্ডব বয়ে গেছে ওর ওপর দিয়ে। ওর বিধ্বস্ত চেহারা ও বেদনা মলিন চোখের দিকে আমি অবাক চোখে তাকিয়ে রইলাম। ও কিছু বলার আগেই একরাশ উদ্বেগ নিয়ে আমি জানতে চাইলাম, কেন কেন তুমি ওখানে গিয়েছিলে? কেন তুমি নিজেকে জড়ালে? নীরব ক্লান্ত দৃষ্টিতে ও আমার দিকে তাকাল। বড় অস্থির করা দৃষ্টি, বড় বেদনা সঞ্জাত দৃষ্টি। কিন্তু মুখে ও কিছুই উচ্চারণ করল না, বরং বাসামুখ হাঁটা শুরু করল। আমি কথা না বলে দ্রুত উঠে দাঁড়ালাম। এ অবস্থায় ওকে একা ছাড়া মোটেই নিরাপদ মনে হচ্ছে না। আমিও সঙ্গে বের হলাম। ও খুঁড়িয়ে খুঁড়িয়ে পথ চলছে। একরাশ অসহায় প্রশ্ন বুকে ধারণ করে আমি নীরবে ওকে কাজ ঘেঁষে অনুসরণ করে চলেছি। রাতের নির্জন প্রহর, চারদিকে শুনশান নীরবতা। ওর বুকের ভিতরে লুকোনো সর্বগ্রাসী বেদনার একটা অস্ফুট শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। ওর চোখে একটা কিছু ছিল যা অন্ধকারে আমি পড়তে পারছিলাম না, অথবা তীব্র ব্যথায় তা ছিল অস্বচ্ছ। খুব বেশি দিন নয়, মাত্র কয়েকটা মাস ও নিখোঁজ ছিল, কিন্তু মনে হয়েছে যেন বছর বছর ও আমাদের মাঝে ছিল না। আমার কাছে তো মাঝে মধ্যে মনে হয়েছে কয়েক যুগের পর্দা যেন আমাদের মাঝে আড়াল হয়ে দাঁড়িয়েছিল। অনেক সময় এমন মনে হয়ই, হঠাৎ কারোর সাথে কিছুদিন দেখা না হলে পরে যখন তার মুখোমুখি হয়ে মনে হয় মানুষটা কত বদলে গেছে, যেন অন্য কেউ। আমি বাড়ি পর্যন্ত ওকে পৌঁছে দিলাম। বাড়ির আঙিনায় প্রবেশ করতেই সবাই ছুটে এলো ওকে অনেকদিন পর ফিরে পেয়ে স্বাগত জানাতে। সবাই সালাম দিচ্ছিল উদ্বেগ ভরা কণ্ঠে, ব্যথাঝরা অভিব্যক্তিতে, কিন্তু ওর পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। কেবল বিভ্রান্ত চোখে আশপাশে তাকাচ্ছিল, যেন ভিন্ন একটা পরিবেশে, অপরিচিত একটা জায়গায়, অচেনা কিছু মানুষের ভিতরে ওকে ঠেলে দেয়া হয়েছে, অথবা বাইরের দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক রাখার দিন যেন ওর ফুরিয়ে গেছে। তাই অজানা এই নিজের জগতেই ও আশ্রয় নিল, ব্যর্থতা ও বেদনার জ্বালা বুকে চেপে। সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার পথ ধরলাম। বললাম, তোমরা দুশ্চিন্তা করো না, কাল আমি আবার আসছি। যদ্দূর মনে হচ্ছে ও আর আগের অবস্থা ফিরে পাবে না। আমরা এখন এমন এক মানুষকে ফেরত পেয়েছি যে নিজে পঞ্চ ইন্দ্রিয়কে সময়ের পূর্বে বিদায় জানিয়েছে, জীবনের কোলাহল থেকে দ্রুত অবসর গ্রহণের জন্যে। ওর স্ত্রী, অর্থাৎ আমার বোন, আমার পথ আগলে দাঁড়াল। কান্না ভেজা কণ্ঠে বলল, ভাইজান, রাতটা থেকে যান, আপনি থাকলে ওর যদি একটু উপকার হয়, আপনার ঘনিষ্ঠ বন্ধুও। আমি চুপচাপ বোনের কথা শুনলাম, কিন্তু থাকার জন্যে নিজেকে কোনোভাবেই তৈরি করতে পারলাম না। আমার কাছে মনে হল আমি থাকলে সুবিধার চেয়ে অসুবিধাই হবে বেশি। ওর এখন দরকার একাকিত্ব, খাট, অন্ধকার, নীরবতা। আমি বাসার পথই ধরলাম।
সারাটা পথ আমার মাথায় ভিড় করল বিভিন্ন চিন্তা ও দুশ্চিন্তা এবং শঙ্কা ও আশঙ্কা। কি করে ও আমাদের এই ছোট্ট শহরে পৌঁছল এই নাজুক অবস্থা নিয়ে? ব্যর্থতার পায়ে ভর করে, না নীল বেদনার কণ্টকাকীর্ণ পাখায় ভর করে?
কি সেই কঠিন ঝড় যা ওর উপর দিয়ে বয়ে গেছে, রেখে গেছে নৃশংসতার এমন পোঁচ পোঁচ দগদগে দাগ? আগামীকাল কি জানতে পারব এ দিয়ে বয়ে যাওয়া সেই ঝড়ের তাণ্ডব কাহিনী? ও কি কিছুটা সভাসব বলবে, না না বলা বেদনার তাপদাহে নীরবে দগ্ধ হতে হতে অভিমান করে এই সভ্য দুনিয়াকে বিদায় জানিয়ে চলে যাবে? কয়েক মাস আগেও তো আমার এই বন্ধু আত্মীয়টি আনন্দ উচ্ছলতায় মজলিসকে মাতিয়ে রাখত। ওর ছাদ ফাটা হাসি আর কি ধ্বনিত প্রতিধ্বনিত হবে? আনন্দ উচ্ছলতার একটা ব্যাগ যেন সবসময় সাথে করে ও বয়ে বেড়াত। যখনই এবং যেখানেই ও আমাদের সঙ্গে বসত, তখন সেখানেই তা খুলে দিত এক দক্ষ সাপড়ের মতো। সেই ব্যাগ ভরা আনন্দ উচ্ছলতার সৌরভে কেটে যেত নিমিষেই আমাদের দুঃখ বেদনার গ্লানি এবং খুব অসন্তোষের স্তূপ স্তূপ হতাশা। কোনো দিন বেদনার ছাপ দেখিনি ওর মুখে। তাহলে কোন সে ঝড়ের কবলে কবলিত হয়ে ও এ সম্পদ হারাল? আমরা হারালাম মজলিস কাঁপানো এক বন্ধু, হাসি আনন্দের একটা জীবন্ত ব্যাগ। বাড়িতে এসে অন্ধকারকে আশ্রয় করে ঘুমোনোর চেষ্টা করলাম। তন্দ্রা এসে এসে আমাকে ঘুম পাড়ানোর চেষ্টা করল, কিন্তু পারল না আমার মনটাকে কাবু করতে। অনিদ্রায় দুশ্চিন্তায় রাতের শেষ প্রহরটাও কেটে যায় যায় অবস্থা। একেবারে শেষ দিকে ঘুমের জগতে প্রবেশ করতেই ভয়ঙ্কর এক দুঃস্বপ্নের কবলে নিক্ষিপ্ত হলাম। দেখলাম একদল ক্ষুধার্ত নেকড়ে যেন ওকে তাড়া করে নিয়ে যাচ্ছে। একসময় ওকে ঘিরে ফেলে এবং কেঁপে পড়ে ওর শরীর থেকে নোখাল আঁচড়ে মাংস ছিঁড়তে থাকে। দেখছিলাম একটি একটি করে অঙ্গ ওর দেহ থেকে খসে পড়ছিল, আর ও ঝুঁকে ঝুঁকে তা তুলে নিচ্ছিল এবং প্রতিস্থাপনের চেষ্টা করছিল। দেখতে দেখতেই ওর আকৃতি বিকৃত হয়ে গেল, এক বীভৎস প্রাণীতে রূপ নিল। কিন্তু তারপরও ও নেকড়েদের সাথে আপোষ করল না, তুলে তুলে সব অঙ্গই শরীরে প্রতিস্থাপন করল।
ওর ক্ষতবিক্ষত বিকৃত দেহ থেকে রক্ত ঝরছে, ব্যথায় ব্যথায় শরীর কুঁকড়ে যাচ্ছে, তবু সে স্থির দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখলাম তার দেহ থেকে ফোয়ারা গতিতে রক্ত ছুটে বের হচ্ছে। আশপাশ ছাপিয়ে তা এক রক্ত নদীতে রূপ নিয়েছে, যেন এক খরস্রোতা নদী। সামনে যা পাচ্ছে তাই ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এমনকি হিংস্রোন্মাদ নেকড়েগুলো রেহাই পেল না। আর ও স্থির দাঁড়িয়ে আছে প্রতিস্থাপন ও প্রতিষেধনের সাধনায়।
এই ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে জেগে উঠে দেখি আমার ঘামে ঘামে বিছানাটা ছোপ ছোপ। সব মিলিয়ে দু ঘন্টার বেশি ঘুমাইনি। এর মধ্যেই দেখলাম আধার চিরে সূর্যালোক বাহিনী ছড়িয়ে পড়েছে সবখানে। দ্রুত উঠে জামাটা পরলাম এবং ওর বাড়ির দিকে পা বাড়ালাম। ভুলে গেলাম চেহারায় লেগে থাকা রাতের অনাকাঙ্ক্ষিত অতিথি লালা চিহ্ন পরিষ্কার করতেও। যুগপৎ ফিরে পাওয়া বন্ধুর চেহারায় পরিস্ফুট বাস্তব দুঃস্বপ্ন আর একটু আগের ঘুমের দুঃস্বপ্নের কবলে পড়লে এসব মনে থাকবে কি করে? আমার বোন দরজা খুলে দিল নীরবে। ওর চোখ মুখ দেখে মনে হল যেন কৃশতা ও মৌনতার সংক্রামকে ও আক্রান্ত হয়েছে। আমি জানতে চাইলাম ওর অবস্থা এখন কেমন। ও হতাশ কণ্ঠে জবাব দিল, জানতে চাওয়ার মতো ওর কোনো অবস্থাই নেই। কিছুই খায়নি, কারো সঙ্গে কথা বলেনি, কারো অনুরোধে সাড়া দেয়নি। আমার মনে হয় পারলেও নিঃশ্বাস ফেলাই বন্ধ করে দিত। দরজা আটকে সেই যে ঘুমিয়েছিল এখনও ওঠেনি। হাবভাবে সবাইকে বলে দিয়েছে ওকে যেন কেউ ডাকে, কেউ যেন কাছেও না ভিলে। আমি উদ্বিগ্ন চিত্তে ভিতরে প্রবেশ করলাম। দেখলাম গভীর ঘুমে আচ্ছন্ন, সারা মুখে ছড়িয়ে আছে অব্যক্ত বেদনা আর মধ্য কপালে একটা কুঁচকানো ছাপ। কোনো ঘৃণ্য ও পঙ্কিল দৃশ্য দেখলে চেহারা যেমন কুঁচকে যায়, ঠিক তেমন। দরজাটা ভিড়িয়ে আমি বের হয়ে এলাম। ঘুমাক, ঘুম ওর বড্ড প্রয়োজন। হয়তো ঘুমে ঘুমেই ওর ক্লান্তি ও বেদনার ছাপ কিছুটা দূর হলে হতে পারে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর যখন মনে হল যে এবার ওর ঘুম পূর্ণ হয়েছে, দরজায় মৃদু নক করলাম। কোনো সাড়া না পেয়ে নিঃশব্দে দরজাটা ঠেলে প্রবেশ করলাম। দেখলাম একমাত্র জানালাটাও বন্ধ, ভারী পর্দা টানা, আলো প্রবেশের সকল পথই বন্ধ। অন্ধকার কি ওর কাছে এখন প্রিয় হয়ে উঠেছে? কাছে গিয়ে দেখলাম বোনের কথাই সত্যি। শ্বাস নিঃশ্বাসের শব্দটুকু না থাকলে আমি ওকে মৃত ভাবতেই বাধ্য হতাম। মৃদু নাড়া দিলাম শরীরে, অনুচ্চ কণ্ঠে বললাম, এই জাগবে না? আর কত ঘুমাও, সকাল হয়ে গেছে। চোখ না খুলেই ও জবাব দিল, সকাল? কিসের সকাল? প্রলাপ বকছ তুমি। আমি বললাম, উঠো, কথা বলো।